নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি ইডেন গার্ডেন্সের ঠিক বাইরেটা থেকে। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন দেখতেই পাচ্ছেন মোহনবাগানের ফ্যান গ্রুপ, তারা কিন্তু আজকে পুরোপুরি এলএসজি সাজে সেজে উঠেছে। লখনউ সুপার জায়ান্ট তারা কিন্তু ইডেনের সামনে সেলিব্রেট করছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। বড় করে ফ্লেক্স করা হয়েছে। সঞ্জীব গোয়েঙ্কা, ঋষভ পন্থ, নিকোলাস পুরান, মোহনবাগান ফাইনালে চলে গেছে আইএসএল এ।
খেলা হবে
এবার লখনউ সুপার জায়ান্টকে সাপোর্ট করতে মোহনবাগানের এই ফ্যান গ্রুপ তারা ইডেনে উপস্থিত হয়ে চলেছেন, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি।
সবার প্রিয় একসাথে বলো জয় এলএসজি, হাম ভি হাম ভি হাম ভি। চলো এবার শুরু।
মোহনবাগান আইএসএল ফাইনালে চলে গেছে, তবে আজকে তোমরা মোহনবাগানের জার্সি না, সবুজ মেরুন জার্সি, কিন্তু একদম লোগোটা আলাদা।
আমার একা সবুজ সবাই
লখনউ সুপার জায়ান্ট কতটা আশাবাদী যে আইএসএল এর মতন আইপিএলও লখনউ সুপার জায়ান্ট বা সঞ্জীব গোয়েঙ্কার দল দাপট দেখিয়ে ক্রিকেট খেলবে?
আমার বেসিক্যালি আইপিএলে কোনোদিন যে খুব বেশি ইন্টারেস্ট ছিল আমাদের অনেকেরই তা না, কিন্তু যেহেতু মোহনবাগানের সঙ্গে সঞ্জীব গোয়েঙ্কা আছে এবং উনি আমাদের সর্বদিক দিয়ে সর্বভাবে ইমোশনালি এবং প্যাশনেটলি মোহনবাগান ক্লাবকে গড়ে তুলছেন, তো আমরা যখন ভাবলাম যদি সাপোর্টই করতে হয় স্যারের ক্লাবকেই করবো। এটা আমরা আজকে না তিন বছর ধরেই করছি। এটা অনেক বাধা বিপত্তি হয়ে এসছে, বাট আমরা এলএসজিকে সাপোর্ট করছি। এখানে না শুধু হায়দ্রাবাদে একশো জন গিয়ে আমরা সাপোর্ট করে এসেছি, আবার এখানে করছি, আবার অন্য জায়গায় অ্যাওয়ে গ্রাউন্ড যেখানে খেলা হবে যাবো, লখনৌতেও যাবো, যার যেরকম সম্ভব হবে সময় ফময় মানে অ্যাডজাস্ট করে আমরা এলএসজিকে সাপোর্ট করছি। এলএসজিকে দেখতে চাই, মোহনবাগানের মতন এলএসজিও যেন একটা সময় ঠিক ভালো জায়গায় যায়।
লখনউ সুপার জায়ান্ট না মোহনবাগান?
অবভিয়াসলি মোহনবাগান, মোহনবাগানের জন্য ওই লাইন, ওই যে কিছুটা লিঙ্ক আছে, সেই লিঙ্কটা ধরে লখনউ সুপার জায়ান্ট, ওটা তো কোনো প্রশ্নই আসে না। মোহনবাগান আত্মায় এলএসজি ঠিক আছে, মোহনবাগানের সঙ্গে সঞ্জীব স্যার আছেন, এর জন্য ওনার টিমকে সাপোর্ট করছি।
এই শুধুমাত্র সঞ্জীব গোয়েঙ্কার জন্য?
একদমই, সঞ্জীব গোয়েঙ্কা মানে কি আর আরপিএসজি গ্রুপের জন্য, কারণ কলকাতার টিম হিসাবে কেউ বলতে পারে কলকাতার টিমে কোনো বাঙালি নেই, এই নেই, এইসব যুক্তিতে যাচ্ছি না। কেউ আরসিবি সাপোর্টার বিরাট কোহলির জন্য, কেউ সিএসকে সাপোর্টার ধোনির জন্য, ওইসব যুক্তিতে যাচ্ছি না। কলকাতা বাইরে ওইসব কিছু না। আমরা সঞ্জীব গোয়েঙ্কার জন্য, মোহনবাগান লিঙ্কের জন্য, আমরা সব মোহনবাগান বাই হার্ট, ডাই হার্ট মোহনবাগান, আমরা এলএসজিকে সাপোর্ট করছি।
জয় এলএসজি।
জয় মোহনবাগান, জয় এলএসজি।